চকরিয়া উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বঙ্গমাতা ফজিলাতুন্নেছা gold cup football tournament final খেলা ১৩ জুলাই বিকালে চকরিয়া পৌর শহরের মগবাজার শেখ রাসেল মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় ভেওলা মানিকচর ১ গোলে হারিয়ে বিজয় নিশ্চিত করেছেন চকরিয়া পৌরসভা একাদশ। চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলামের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন চকরিয়া পেকুয়া আসনের সংসদ সদস্য সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। বিশেষ অতিথি ছিলেন চকরিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ ফজলুল করিম সাঈদী, চকরিয়া পৌরসভার মেয়র আলহাজ আলমগীর চৌধুরী সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিরা।
একজন প্রতিষ্ঠিত খেলোয়াড়, খেলোয়াড় সংগঠক, এখন খেলার অঙ্গনের নেতৃত্ব দিচ্ছেন কক্সবাজার জেলায়। উনি ফুটবলের একজন উজ্জ্বল তারকা ছিলেন। ওনার নেতৃত্বে, ওনার গাইডেন্সে, উপজেলা প্রশাসনের প্রচেষ্টায়, পৌরসভার প্রচেষ্টায় চকরিয়া টিম ইনশাল্লাহ কক্সবাজার জেলার প্রতিযোগিতায় ভালো করবে, এটা আমাদের বিশ্বাস।
সমাপনী দিনে সুন্দর আয়োজনের মাধ্যমে, সুন্দর খেলার মাধ্যমে আজকের এই আয়োজন পরিসমাপ্ত হচ্ছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি চকরিয়া উপজেলার সম্মানিত আমাদের সকলের প্রিয় এমপি জনাব সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম স্যার, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি শুধু এই খেলার জন্য স্যার, আপনাদের এই খেলা উপভোগ করার জন্য, এই দর্শকদের হাততালি দেখার জন্য আজকে তিনি চিটাগংয়ের থেকে এখানে শুধু এই খেলার উদ্দেশ্যে এসেছেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব ফজলুল করিম সাঈদী মহোদয়, তিনি আমাকে সার্বিকভাবে বিভিন্ন বিষয়ে সহযোগিতা করেছেন এই খেলাধুলা আয়োজনের বিষয়ে। আমি সম্মানিত মেয়র মহোদয় রয়েছেন জনাব আলমগীর চৌধুরী মহোদয়, আমি ওনাকেও বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দুইজন ভাইস চেয়ারম্যান রয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের থেকে তিনিও তদারকি করেছেন। আমাদের জেলা ক্রীড়া অফিসার মহোদয় এসেছেন এবং এই খেলার জন্য উনি এসেছেন। যদিও আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, ওনাকে আমার নিজের মুখে। সম্মানিত চেয়ারম্যান মহোদয়গণ রয়েছেন, বিশেষ করে কয়েকজন চেয়ারম্যান মহোদয় রয়েছেন, বিএম চরের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমি ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ প্রতিটি খেলায় উনি খেলোয়াড়দের সাথে এসেছেন। আমার নিজের প্রত্যক্ষ দেখা, ওনার জন্য বিশেষ একদম আমার অন্তরস্থল থেকেই আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ খেলোয়াড়দের ওন করার একটা বিষয় থাকে। তা আমি আমাদের আরও চেয়ারম্যান রয়েছেন, আমাদের কোনাখালীর সম্মানিত চেয়ারম্যান মহোদয় রয়েছেন, তিনিও তার খেলোয়াড়দের। সর্বোপরি আমাদের যারা দর্শক রয়েছেন, প্রতিটি খেলায় কানায় কানায় পূর্ণ ছিল আমাদের চারপাশের গ্যালারি, যদিও দাঁড়িয়ে থাকা গ্যালারি। আমাদের মেয়র মহোদয় বলেছেন, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় বলেছেন, মাননীয় এমপি স্যারও বলেছেন।
অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের এই খেলাকে একটা রূপ অনুসারে তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত এমপি মহোদয়।
এরপরে আমাদের চকরিয়া উপজেলা পরিষদের
কারণ বলে দিচ্ছেন, এই বর্ষাকালটা চলে গেলে শীতের টাইমে এই মাঠটাকে তিনি সংস্কার করবেন, যেন আগামী বছর এই মাঠে যখন খেলা হবে তখন খেলাটা আরো সুন্দর হয়। বিএমচর, আগামীবার কি ফাইনালে আসার আশা রাখেন? ইনশাল্লাহ, আশা নিয়ে বেঁচে।
সম্মাননা স্মারক দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি চকরিয়া উপজেলার সম্মানিত ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক।